আপনার কিচেনের এক্সহস্ট ফ্যানের যদি এই রকম অবস্থা হয়, আপনার যদি মনে হয় যে এটা দুই দিন পর আপনার ফেলে দিতে হবে, এটা আপনি আর ব্যবহার করতেই পারবেন না, তাহলে ওয়েট, জাস্ট এই কিচেন ক্লিনারটা একবার ব্যবহার করুন। জাস্ট এই ফোমটা আপনি এখানে দিয়ে রাখবেন, জাস্ট পাঁচটা মিনিট ওয়েট করবেন, এরপর জাস্ট যে কোনো মাজনি বা ন্যাকড়া দিয়ে ঘষা দিবেন, আপনি দেখবেন এটা একদম নতুনের মতো চকচকে তকতকে হয়ে গেছে। তো এর কারণে আপনার হচ্ছে এই যে এই কিচেন ক্লিনারটা লাগবে, এই কিচেন ক্লিনারটা জাস্ট মুখটা এরকমভাবে খুলবেন, একটু শেক করবেন, এরপর জাস্ট এই কিচেন ক্লিনারটা এই জায়গাতে এইরকমভাবে এইরকমভাবে জাস্ট পুরোটা দিয়ে রাখবেন। এরপরে জাস্ট আর কোনো কিছু করতে হবে না, আপনার জাস্ট পাঁচটা মিনিট জাস্ট আপনার ওয়েট করতে হবে। এইরকম পাঁচ মিনিট ওয়েট করতে দেখবেন যে এইরকমভাবে তেল কাস্টিগুলো এরকমভাবে গলে গলে পড়ছে। জাস্ট আপনার যে কোনো একটা মাজুনি দিয়ে বা ন্যাকড়া দিয়ে এরকমভাবে ঘষা দিবেন, দেখবেন যে একদম নতুনের মতো, এই যে একদম নতুনের মতো কিন্তু চকচকে হয়ে যাবে। আর শুধুমাত্র কিন্তু এই এক্সহস্ট ফ্যান না, আপনি কিন্তু এই কিচেন ক্লিনার দিয়ে আপনার হচ্ছে যে কোনো মানে চুলার যে তেল কাস্টে দাগ থাকে, তারপর হচ্ছে হাঁড়ি পাতিলের মধ্যে যে তেল কাস্টে দাগ পড়ে, ইভেন কিচেনের মধ্যে আপনার ওয়ালের মধ্যে যে তেল কাস্টে দাগ আছে, এই সব দাগ কিন্তু আপনি খুব ইজিলি রিমুভ করতে পারবেন এই কিচেন ক্লিনারটি দিয়ে। আর এই কিচেন ক্লিনারটা কিন্তু আপনারা আমাদের থেকে খুব সুন্দর একটা প্রাইসে পেয়ে যাচ্ছেন। তাই দেরি না করে এখনই নিচে অর্ডার নাও বাটনে ক্লিক করুন, ক্লিক করে আপনার নাম, ঠিকানা এবং ফোন নম্বর দিয়ে এই কিচেন ক্লিনারটি অর্ডার করে ফেলুন।